Hello guys, this is the ending tutorial of Camtasia. আজকে থেকে আপনারা Camtasia basic অনেক কিছু শিখে যাবেন এবং নিজেরাই নিজেদের ভিডিও টিউটোরিয়াল তৈরি করতে পারবেন। আজকে আমি দেখাবো যে একটি ভিডিওকে কিভাবে টিউটোরিয়াল কীভাবে আউট রেন্ডারিং করতে হবে এবং আউটপুট দিতে হয়। আসলে অনেক সময় দেখা যায় যে আমরা সব কিছু করছি বাট রেন্ডারিং দিতে পারিনি ভালোভাবে এবং আউটপুট করতে পারিনি আপনাদের প্রিয় ফরম্যাটে। সো কীভাবে আপনি এটা করবেন এবং আপনি চাইলে এখান থেকে আবার ডাইরেক্ট ইউটিউবেও আপলোড করে দিতে পারেন। সো এটা কীভাবে করবো আমরা দেখি। এখানে আমরা দেখছি যে অনেক সময় কীভাবে ফাইল নতুন ফাইল নিতে হয়, রেকর্ড করতে হয় এবং ইনপুট করতে হয়। আজকে আমরা দেখব যে প্রোডাক্ট অ্যান্ড শেয়ার আপনি কীভাবে এটাকে রেন্ডারিং করতে পারবেন এবং আপনি নিজের একটা ভিডিও হিসেবে টিউটোরিয়াল হিসেবে নিতে পারবেন। সো এখান প্রোডাক্ট অ্যান্ড শেয়ারে ক্লিক করলে আপনার এই ধরনের উইন্ডোজ প্যালেট আসবে, প্যালেট একটি আসবে এবং এখানে দেখতে পাবেন যে আপনার ডাইমেনশনস, যে আপনার কতটুকু রেজুলেশন নেওয়া হয়েছে, ফরম্যাট দেখতে পাবেন এবং চাইলে আপনি এটাকে চেঞ্জও করতে পারবেন। এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করলে আপনি এখানে দেখে দিচ্ছেন যে share to YouTube seven hundred twenty P, এ ধরনের অনেক কিছু ফরম্যাট আপনাকে শো করবে। আপনি যদি ইউটিউবে শেয়ার করতে চান তাহলে ইউটিউবে ক্লিক করে মাস্ট বি আপনার একটা ইউটিউব অ্যাকাউন্ট থাকতে হবে। ইউটিউবে এখানে সিলেক্ট করে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন এবং এখানে আপনার অ্যাকাউন্টে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে। ইউজার নেম বলতে আপনি ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে নেক্সট করতে হবে এবং আপনার অটোমেটিক্যালি রেন্ডারিং হবে এবং ইউটিউবে আপলোড হয়ে যাবে। তারপর আপনি ওয়েব পেজে একটু রিলোড দিয়ে আপনি ইউটিউবের ভিডিওটি দেখতে পাবেন এবং এরপর আপনার কিছু আরও অপশন চাবে যেটা আপনি কিভাবে কি নাম দিবেন এবং কিভাবে আপনার ভিডিওটি খুঁজে পাবে সেই ধরনের কিছু টপিক লিখতে হবে। সো আপনারা ট্রাই নিজেরাই ট্রাই করে দেখবেন। আর অন্য ফরম্যাট যেটা, যে আপনি যদি আপনার কম্পিউটারে অনলি আপনার টিউটোরিয়ালটি নিতে চান তাহলে আপনার এগুলো ফরম্যাটে সেভ করতে পারবেন। হাই কোয়ালিটির জন্য আমি যেটা করি সেটা M P four with video player up to twenty এটা সিলেক্ট করি। করার পর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সট করার পর আপনার এই নাম একটা দিতে হবে। আমি আগে দিয়ে রাখছি কারণ আমার আগের নাম চলে আসছে। লাস্ট যেহেতু আমি লাস্টে টিউটোরিয়াল দিয়ে দিলাম এবং আপনার এখানে দেখাই দিতে হবে যে আপনি কোথায় ভিডিওটি সেভ করতে চান। আমি আমার একটা নিজের ফোল্ডার তৈরি করে রাখছি, আমি এখানেই আমার ভিডিও সেভ করে রাখি। দেওয়ার পর আপনার ফাইল সেভ দিতে হবে। দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো এগুলো চেঞ্জ করার দরকার নেই, আপনি এটা নিয়ে রাখতে পারেন এবং ফিনিশ দিয়ে দিতে হবে। ফিনিশ দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার ভিডিও টিউটোরিয়াল রেন্ডারিং শুরু হয়ে যাবে। কিছু টাইম হওয়ার পর আপনার সো আশা করি বুঝতে পারছেন। কোনো সমস্যা হলে আমার সাথে আমি তো আছি, কন্ট্যাক্ট করবেন। Bye, thank you.